বন্ধুগণ, যখন রুটি তরকারি বানাতে ইচ্ছে করবে না তখন খুব সহজভাবে এই আটা দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ মজাদার। আর এই জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ আটা। আটাটা নেওয়ার পর আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে এবার আটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। আর যে কাপ মেপে আমি আটা নিয়েছি সেই কাপ মেপেই নিয়েছি 1 কাপ জল। এবার আমি অল্প অল্প করে জল দেব আর আমি এটাকে একটা বেটার তৈরি করব। দেখুন বন্ধুরা, পুরো 1 কাপ জল আমার লেগে গেল। আবারও আমার এখানে জলের দরকার হবে, তার জন্য আমি আবারও 1 কাপ জল নিয়েছি। এবার ওখান থেকে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে সমস্ত লাম্পসগুলো ভেঙে যায়, কোনো রকম লাম্পস না থাকে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে গুলিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেব। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ছোলার ডালটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দুটো কুচনো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এবার আমি দিয়ে দেব একটা ছোট সাইজের গাজরকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে গাজরটাকেও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে হলুদের গুঁড়োটাকে মিশিয়ে নেব। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো অল্প একটু, দিয়ে আবারও আমি নাড়তে থাকব যাতে গাজরটা বা পেঁয়াজগুলো আমার নরম হয়ে যায়। এগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো একটা আমি ছোটো সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলে হবে না, তাহলে গাজরটা সেদ্ধ হবে না বা নরম হবে না। এবার আমি টমেটোটাকে দেওয়ার পর অনবরত মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব গ্যাসটাকে কমিয়ে দিয়ে। কিছুক্ষণ বা মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। তারপর দেখুন বন্ধুরা, আমার টমেটোটাও নরম হয়ে গেছে, গাজরটাও নরম হয়ে গেছে। আমি একটু টিপে টিপে এগুলোকে নরম করে নিলাম।
এবার এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। অন্যদিকে দেখুন, আমি যে আটার বেটারটা বানিয়ে রেখেছি সেটা একটু গাঢ় হয়ে গেছে। আমি এখানে আবারও অল্প একটু জল ব্যবহার করব। আর তার আগে আমি এখানে দিয়ে দিলাম যে সবজিটাকে আমি ফ্রাই করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পর আমি সবজিটাকে আটার সঙ্গে মিশিয়ে নেব।
আবারও আমি 1 চামচ মতো জল দিয়ে দিলাম। যেমন যেমন জলের দরকার হবে আমি ঠিক তেমনি তেমনি জলের ব্যবহার করব।
1 কাপ আটার জন্য 1.5 কাপ জলের প্রয়োজন হয়েছে। এইভাবে নেড়েচেড়ে আমি এইভাবে এই রকম ঘনত্বই রেখে দেব। এর থেকে আমি পাতলা করব না বা গাঢ়ও রাখবো না। দেখুন বন্ধুরা, 1 কাপের মধ্যে আমার হাফ কাপ লেগেছে আর হাফ কাপ আমার লাগলো না। এবার আমি সবজিতে কিন্তু কোনো রকমভাবে আমি লবণ দিইনি, সেই জন্য আমি দিয়ে দিলাম লবণটা। আগে আমি আটার সঙ্গে লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো গোলমরিচ গুঁড়ো। এবার আমি সমস্তকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার সমস্ত ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। আমি 2 ফোঁটা মতো তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নেব। আর গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। তারপর আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। আমার গরম হয়ে গেছে। এবার আমি বেটারের বাটি থেকে এক হাতা বেটার তুলে নিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। আর যত পাতলা করে এভাবে ছড়িয়ে দেওয়া যাবে তত কিন্তু রুটিটা সুন্দর হবে। এভাবে আমি একদম পাতলা করে বিছিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব মিনিট তিনেক। 3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ওপরটা সুন্দর শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এর ওপরে দিয়ে দেব অল্প একটু চাট মশলা। এতে টেস্টটা কিন্তু দারুণ লাগবে, বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। চাট মশলাটা দেওয়ার পর আমি এটাকে উল্টিয়ে দেব। আর এখানে আমি আর কোনো রকম তেলের ব্যবহার করব না, যা তেল আমি দিয়েছি এর মধ্যেই আমার এটা ভাজা হয়ে যাবে। এবার এটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব মিডিয়াম আঁচে।
উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব যাতে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। আপনাদের মতো আপনারা ফোল্ড করে নেবেন। আমি এটা এভাবে ফোল্ড করে নিলাম। এবার এটাকে আমি উঠিয়ে নিব। এবার আমি এই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দু ফোঁটা তেল দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমার তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গেল। আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়ে তেলটাকে আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আবারও আমি এক হাতা দিয়ে দেব আটার বেটারটা। দিয়ে ঠিক একইভাবে এইভাবে ছড়িয়ে দেব যাতে রুটিটা আমার পাতলা হয়। এর ফলে রুটিটা খেতে কিন্তু ভীষণ মজাদার হবে আর নরম সব পাতলা হবে। এভাবে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 3-4 রান্না করে নেব। 3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, উপরটা শুকনো হয়ে গেছে। আবারও আমি অল্প একটু চাট মশলা ছিটিয়ে দেব। ভীষণ কম টাইমের মধ্যে খুব হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি, আর তৈরি করতে খুব কম সময় লাগে। বাচ্চারা ভীষণ পছন্দ করে বন্ধুরা। একবার কমসে কম বাড়িতে বানিয়ে দেখুন, প্রতিদিনই বানানোর অর্ডার আসবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে আমি এটা ছিলাম, এটাকে আমি ডবল ভাঁজ করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।